আকাশে মেঘের আনাগোনা, বাতাসে যেন উৎসবের আমেজ। উমা আসছে। গোটা শহর জুড়ে যখন দুর্গাপুজোর প্রস্তুতির কাজ একেবারে তুঙ্গে, আমরাও এসে পৌঁছেছি আহিরীটোলার যুববৃন্দ ক্লাবের পুজোর প্রস্তুতি তুলে ধরতে। ইতিমধ্যেই আমরা এসে পৌঁছেছি আহিরীটোলা যুবকবৃন্দ ক্লাবের পুজোর প্রস্তুতি আপনাদের সামনে তুলে ধরতে। আসুন দেখে নেব তাদের এই বছরের দুর্গাপুজোর প্রস্তুতির বিভিন্ন খুঁটিনাটি বিষয়বস্তুগুলি।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
আমরা আমাদের মাঝে পেয়ে গেছি এই পুজোর সহকারী মণ্ডপ শিল্পীকে। আসুন জেনে নেব তার থেকে। দাদা, আপনার নাম পরিচয়?
নাম শীতাংশু তাঁতি। এই মণ্ডপটা মেন যিনি মেন শিল্পী তিনি বিমান সামন্ত, আপনারা জানেন কলকাতার বেশ একটা প্রখ্যাত নাম এই মুহূর্তে কলকাতা। তো এবছর এই আহিরীটোলা যুবকবৃন্দের হচ্ছে বিষয় ভাবনা রোশনাই। আমরা বিভিন্ন রোশনাই বলতে গেলে অনেক আলোকে যেমন বোঝায়, তেমন আমরা
Bangalore silk, kantha stitch, boutique, party wear, wholesale কিংবা রিটেল সেল, পুজোর সেরা শাড়ির একমাত্র ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক। এক্ষুনি যোগাযোগ করুন 9836551534, ঠিক এই নাম্বারে।
সমাজে একটা অন্ধকারের দিক থেকে তাকে মুক্ত করার জন্য আমরা এই রোশনাই নামটা নিয়েছি। হ্যাঁ, মানে ডোমেস্টিক ভায়োলেন্সের আমরা একটা বিষয়, সেটাকে কাজে না লাগিয়ে আমরা চেষ্টা করছি এই রোশনাই থেকে যদি সমাজের কিছু মানুষও আলোকিত হয়, সেটাকে সামনে রেখে আমরা থিমের নাম রেখেছি রোশনাই।
আচ্ছা, পুজোর 4 দিনে কি কি অনুষ্ঠান হতে চলেছে এবারে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি শুধু 4 দিন না, এই আহিরীটোলা যুবকবৃন্দ সারা বছর সামাজিক বিভিন্ন প্রোগ্রাম নিয়ে চলে সারা বছর। প্রতিমা এটা অভিনবত্ব আছে বলতে গেলে আপনারা হয়তো মণ্ডপে ঢুকেছেন বুঝতেই পারছেন। আমরা এখানে প্রতিমাকে না একটা দেবী রূপে একটা প্রতিমাকে যেমন পাবো, একটা মাতৃরূপে প্রতিমাকে পাবো। একটা আমরা পূজনীয় দেবী রূপে, আর একটা হচ্ছে আমাদের সাংসারিক জীবনে আমাদের যিনি মাতৃরূপে, সেরকম দেবী আমরা সামনে দেখতে পাচ্ছেন। সেইভাবে দুটো মূর্তি আমরা ব্যবহার করছি। একটা হচ্ছে ভীষণ সাবেকিয়ানা, তারা তার সন্তানকে নিয়ে একটা ভীষণ রিল্যাক্স মুডে আছে। আহিরীটোলা যুবকবৃন্দের পুজো দেখতে আপনারা নিরাশ হবেন না। প্রত্যেক বছর যেমন অভিনবত্ব পুজো নিয়ে এখানে আসে, এবারেও সেরকম নতুন কিছু পাবেন। আপনার সকলকে সাদর আমন্ত্রণ।
আমরা তুলে ধরলাম তাদের এই বছরের পুজোর প্রস্তুতির বিষয়গুলি। আহিরীটোলা থেকে রঞ্জনা সুলতানার report, Smile India News Bangla.